আসসালামু আলাইকুম, Nila Lifestyle যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি নীলা ইতালি থেকে বলছি। প্রতিদিনের মতন আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর এই যে দেখেন, দুপুর থেকে ভিডিওটা আমি স্টার্ট করেছি, রান্নাবান্না করছিলাম। তো রান্নাবান্না করছিলাম হচ্ছে এটা দুপুরে রান্না করেছি একদম সিম্পলভাবে। তো ঝটপট করে নিয়েছি, কারণ ঝটপট করার কারণ হচ্ছে একটাই, আমরা গত কতদিন যাবতে 3 দিন হবে, 3-4 দিন হবে বাজার অর্ডার দিয়েছিলাম, বাজার আসছিল না। তো আজকে আসার কথা, তো ঝটপট কখন আসে জানি না, দুপুরও আসতে পারে, সকালেও আসতে পারে, রাত্রেও আসতে পারে বা সন্ধ্যায়ও আসতে পারে। তো রান্নাটা ঝটপট করে করে নিয়েছি, সামান্য কিছু ডাল দিয়ে শাক রান্না করেছি আর হলো মাছ ঝুরা করেছি। তারপরে যে দেখেন অনেক রাত, বাইরে প্রায় 12টা, একের দিন শেষ হয়ে গিয়েছে, রাতের অর্ধেক হয়ে গিয়েছে, তারপর বাজার আসছে। তার হচ্ছে এই যে দেখেন লাউ নিয়ে আসছে, আদা ছিল, লতি ছিল, ঢেঁড়স ছিল, তারপরে ধনেপাতা ছিল, পোলার চাল অনেক দিন পর অনেক সাধনার পর পাওয়া গিয়েছে। আর মুগ ডাল ছিল, যা যা ছিল এখানেই ছিল, মুগ ডাল, জিরা, তারপরে এই যে ইলিশ মাছ অর্ডার দেওয়া হয়েছিল এবার। আর এখানে বেলে মাছ, পুঁটি মাছ, তারপরে মলন্দি মাছ, অনেক আইটেমের মাছ ছিল, বোয়াল মাছ ছিল। আর এখানে ছিল গরুর গোস্ত, মুরগির গোস্ত, আর এই গোস্তের আইটেম। তো জায়গা হচ্ছিল না, তারপর কী করব ভাবলাম যে একটা যদি প্যাকেট কমানো যায় একটাই লাভ, তারপরে একটা প্যাকেট কমিয়ে দিলাম আমি আর কি। যাই হোক, দেখেন বাইরে এত অন্ধকার, না পারছে জানলা পাটি খুলতে, না পারছে কিছু, ভয়ও লাগছে। আর রাত্রেবেলা রান্না করলে তো বাসা একদম ঘ্রাণে ভরে যায়। ঘ্রাণটা সমস্যা না, সমস্যা হচ্ছে না এরকম মনে হয় কি নিঃশ্বাস নেওয়া যায় না, হাওয়াটা এরকম ভারী হয়ে যায়, রিয়েল অক্সিজেনটা না পাওয়া যায় না। তো এই বাসাটা একটু আবার অন্যরকম দেখলাম। তো যাই হোক, তারপর তো ঝটপট রান্না করে রাখলাম গোস্ত, কারণ ভাবলাম যে রান্না করে রাখি প্যাকেটও কমবে, ফ্রিজে জায়গা হবে। আর ওগুলো তো নর্মালি রেখেছি, কালকে সকাল হলো রেস্টুরেন্টে নিয়ে যাবে, ফ্রিজে রাখবে। তারপরে তো আব্দুল্লাহ বাবা পরের দিন ছুটি ছিল, তো ভালো হয়েছে রান্না করে রেখেছি। আব্দুল্লাহর বাবা যেহেতু ছুটি আছে, আমি রান্না করে রাখার পরে আমার সুবিধাই হইলো। তারপরে এই যে পরের দিন সকালে তো আসছি বাহিরে, তারপর একটু নাস্তা করে নিয়েছি বিরুস। তো একদম সকালে না আসতে পারলে না ভালোটা পাওয়া যায় না, বা যেটা আছে সেটা ঠান্ডাটা পেলেও না আর কি, একটার বেশি পাওয়া যায় না, একটা দুইটার বেশি আগে শেষ হয়ে যায়, এরকম একটা অবস্থা। আমরা আবার একটু কাজে ছিলাম, তো সেই জন্যে আমরা আসতে পারি নাই টাইম মতো। হ্যাঁ, একটা কাজে আর কি অন্য একটা জায়গায় গিয়েছিলাম। তো যাই হোক, অনেক দরকার, অনেক কাজ নিয়েই বেরোতে হয়। আর যেহেতু পাহাড়ে থাকি, একবার পাহাড় থেকে নামলে মনে করেন যাওয়ার উপায় নেই। 12টার পরে কোনো বাসই নেই আমাদের এখানে, একদম 3টা পর্যন্ত ওয়েট করতে হয়। আবার দেখা যায় আসছি তো 10টার পরে, মানে 11টার দিকে, আবার একটা কাজে গেলাম, এমনিতেই দেরি হয়ে গেছে। আর দেখা যায় ঘন্টায় ঘন্টায় বাস কখনো পাওয়াও যায় না, আবার শহরে আসলে আবার যাওয়াও যায় না। আসে না যে আমার সময় মতন আমি এখন নামলাম, কাজটা সেরে বাসায় চলে গেলাম, আবার করবো, ওরকম না। তো এই যে রাস্তা দিয়ে হাঁটছিলাম, কি আর করার, বন্দি, এখন বন্দিতে পড়ে গেলাম। এই যে দেখেন এগুলো নাকি বাঁশ গাছ, আবদুল্লাহ বাবাই বললো, তো আমি দেখছিলাম ট্রাই করে, প্রায় অনেকটা ওইরকমই, কিন্তু একদম বেশি ছোট ছোট হইতে পারে, এগুলো এই দেশের জাতের হইতে পারে এরকমই। তো কি আর করার, এই যে আমার ছেলে বসে আছে, তারপর ওকে একটু পার্কে নিয়ে আসলাম, ওই ঘুরে ফিরে ওই একই পার্ক। কি করব বলেন, দূরে কোথায় গেলে উপায় নাই, বাস পাওয়া যাবে না, সময়ও মিলে না, এরকম একটা অবস্থা, সময় পাওয়াই যায় না। আর আমি এখন ভয়েস দিচ্ছি পার্কে বসেই, আমার ছেলে স্কুলে, কি করব বলেন, বসে আছি একা একা। তো নিচে গিয়েছিলাম, ওনারা ভিডিও করছে, বাচ্চাদের স্কুল থেকে নিয়ে আসছে। আমাদের ওখানেও দেখলাম অনেক বাচ্চাদের নিয়ে গিয়েছে। আবার এখানে পার্কে ছেলেকে স্কুলে দিয়ে পার্কে এসে বসলাম না তো কোথায় বসবো, পার্কেই বসে সবাই। তারপরে দেখলাম যে অনেক স্কুলের বাচ্চাদেরকে নিয়ে হাতে মাছি মারে না ওরকম ওগুলা দিয়ে ভিডিও করছে আর কি। আমাকে বললো একটু উপরে পার্কে বসতে, আর কি ওনারা ভিডিও করবে। তো আমি বললাম সমস্যা নাই, আমি উপরে পার্কে চলে যাব, কারণ ওই নিচটা একটু বেশি ঠান্ডা। আর দুই দিনের ছেলেকে স্কুলে নিয়ে আসছি, বাইরে বাইরে বসছি, দেখেন এত ঠান্ডা, নাকে যদি টাচ লাগে গলা চুলকাবে, আর হাঁচি তো আসবেই, আসতে থাকলে তো আসেই। আর নাক টাক অনেক জাম হয়ে আছে, অনেক মহা বিপদে আছে। ছেলেকে মনে হয় অবশ্যই গাড়িতেই দিতে হবে, আমার কিচ্ছু করার নাই। ছেলেরও সমস্যা হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে। আর এই যে ছেলের পছন্দের খাবার, এই যে পাকিস্তানি দোকানের এই যে কি বলে বিরিয়ানি নিয়েছি, চিকেন বিরিয়ানি, আর রায়তা ছিল সাথে। আমার ছেলে তো রায়তা খাবে না, একটু মুখে দিয়েই কেমন করছে। তো বিরিয়ানিটাও কিন্তু আমার ছেলে খেতে পারে নাই, কি আর করবো, আমরাই খেয়েছি, যাই খেয়েছি আলহামদুলিল্লাহ। ছোটো মানুষ খেতে পারে না। তারপর ওই যে আমাদের জন্য আবার রুটি ভাজি, তারপরে চেনাটা নিয়ে আসছিলো। আর এই যে আজকে খাবারের এই অবস্থা, শেষে একটু খেয়ে টেস্ট পেলাম না, বাহি ছিল আর কি। বাসি বলতে কি তরি তরকারিগুলো গেলাম বাসি ছিল আমার কাছে মনে হয়, কারণ বাসি টাসি জিনিস না রুটি দেওয়া খাইলাম, এত খারাপ লাগতেছিল আর ফাপড় লাগতেছিল। কি আর করবো, আবদুল্লাহ বাবার কাছে ভালো লাগতেছিল না, বললো যে মনে হয় বাসি ছিল। তারপরে এই যে আবদুল্লাহ বাবা আবার এ পার্কে নিয়ে আসছে, কি করবো, বাসায় তো যেতে পারবো না বাসতেই আবদুল্লাহ। আর এটা হচ্ছে বাস স্ট্যান্ডে মূলত, তাই আমাদের সব সময় দেখবেন এখানেই আসা হয়। আর ওই পার্কে আবদুল্লাহ স্লিপ কাট, ওখানে সবসময় বাচ্চারা থাকে, সেজন্য বাচ্চাদের যেখানে বাচ্চা আছে সেখানে আবদুল্লাহকে নিয়ে যাই। আর এই পার্কটা হচ্ছে বাস স্ট্যান্ডের পাশে, তো এখানে একটু ঘুরে ফিরে তারপর বাস স্ট্যান্ডে চলে যায়, একদম 2 মিনিটও লাগে না, এরকম একটা অবস্থা আর কি। বাস স্ট্যান্ডটা কাছেই আমাদের এখানে। তারপরে যে বলতেছে ব্রিজে যাবে, দেখেন কি ভয় পায় আমার ছেলে, পানিতে পড়ে যাবে বা ব্রিজ থেকে পড়ে যাবে।
তো এই ছিল আজকের আমার এই ভিডিও। অবশ্যই জানাবেন কেমন লাগলো আজকের এই ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি। অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যারা করেননি অলরেডি আর কি করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখেন আমরা ঘুরছি, আর কি আর করার, বাসের সময় হয়ে গিয়েছে প্রায়। আমরা কিন্তু বাস স্ট্যান্ডে চলে যাচ্ছি। দেখেন ওই পাশ থেকে এই পাশে চলে আসছে, ওই পাশের কাছেই, ওই পাশে থাকলেও পারতাম, তো আব্দুল এখানে আসবে সেজন্য আব্দুল্লাহকে নিয়ে আসা এটাই। তো ওই পাশেই আমাদের বাস স্ট্যান্ডটা। তো আর বাস স্ট্যান্ডের পাশে বলেই কিন্তু আমরা রেগুলার এখানে আমাদের বেশি ভিডিওতে দেখবেন আমরা এ পার্কে আসি। আর চলেই যাব বাস স্ট্যান্ডে। তো তারপরে সময় হয়নি, একটু ঘুরছিলাম আশেপাশে। তো আল্লাহ হাফেজ, আজকে ভিডিওটা পর্যন্তই।